আমি আমি জানি না যে কেন দিনহাটায় মক ড্রিল হচ্ছে। সরকার যদি মনে করে থাকে যে দিনহাটায় মক ড্রিল করে পাকিস্তানের সাথে যুদ্ধের কোনো রকম সুবিধা হবে, তাহলে হোক, কোনো আপত্তি নেই। কিন্তু দিনহাটার থেকে বাংলাদেশ বর্ডার পনেরো কিলোমিটারের মধ্যে, এটা অস্বীকার করার উপায় নেই, কিন্তু পাকিস্তান বর্ডার বাইশশো কিলোমিটার। আর একটা কথা আমি বলবো যে আজকে সকাল থেকে দেখছি যে বিজেপির পক্ষ থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কিছু ভিডিও ছাড়া হয়েছে, ভিডিও তারা পোস্ট করেছে। সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে জঙ্গি ঘাঁটির কথা বলা হচ্ছে, কিন্তু ছুটোছুটি করছে, আক্রান্ত হয়েছে সিভিলিয়ানরা, এবং অনেক বাচ্চা বাচ্চা ছেলে মেয়েকে দেখা যাচ্ছে যে তারা প্রাণ ভয়ে দৌড়দৌড়ি করছে। আমি জানি না ওটা কালকের ঘটনার ছবি কিনা, ওটা ফেক ছবি পোস্ট করা হয়েছে কিনা, ওটা ইসরায়েলের ছবি পোস্ট করা হয়েছে কিনা, বা ইরানের ছবি পোস্ট করা হয়েছে কিনা। যদি এটা কাশ্মীরের ছবি হয়ে থাকে তাহলে আমার আবারও আবেদন, জঙ্গিদের কোমর ভেঙে দেওয়া হোক, জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দেওয়া হোক, তাদের মদতদাতাদের গুড়িয়ে দেওয়া হোক, মানে নিরীহ সিভিলিয়ানরা যেন কোনো মতেই আক্রান্ত না হয়, সেদিকে সবার লক্ষ্য রাখা উচিত।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.